আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সব সময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ড্রেসটি তৈরির জন্য এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি।
ড্রেসটি তৈরি করব চার বছরের বাচ্চার জন্য। প্রথমে আমি বডি পার্টটা নিয়ে নিয়েছি। বডি পার্টের লম্বা নিয়েছি সাড়ে নয় ইঞ্চি।
এখানে চার পাটে কাপড় রয়েছে। চার পাটে থাকা অবস্থায় উপর থেকে শোল্ডারের জন্য সাড়ে চার ইঞ্চি নিচ্ছি, আর্মহোলের জন্য সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। এই দাগটাকে এভাবে করে মিলিয়ে নিতে হবে। দাগটি মিলিয়ে নেওয়ার পরে আর্মহোলের নিচের দাগ থেকে বডির মাপ নিতে হবে। বডি যত হয় তা চার ভাগের এক ভাগ নিতে হবে। কোমরের মাপ হাফ বডির মাপ থেকে হাফ ইঞ্চি কম নিয়েছি। এভাবে আর্মহোলের শেপটা দিয়ে নিতে হবে। এরপরে দাগ অনুযায়ী বডির পার্টটা কাটিং করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এভাবে বডি পার্টটা কাটিং করে নিতে হবে। এখানে দুইটা পার্ট রয়েছে, সামনে পার্ট এবং পিছনের পার্ট। দেখেন মেলে দেখাচ্ছি, এখানে দুইটা পার্ট রয়েছে। বডির পার্টটা কাটিং করা হয়ে গেলে আমি নিচে পার্টটা নিয়ে নিচ্ছি। এখানে দুই পার্টে কাপড় রয়েছে। দুই পার্টে থাকা অবস্থায় দেখেন লম্বা রয়েছে পনেরো ইঞ্চি আর চওড়া রয়েছে একত্রিশ ইঞ্চি। কুচি দিয়ে দিয়ে কোমরের পার্টের সাথে জয়েন্ট করা হবে। এরপরে ঝাড়ের কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে দেখেন দুই পার্টে কাপড় রয়েছে, ঝাড়ের কাপড় সামনের পার্ট এবং পিছনের পার্টের জন্য। দুই পার্টে থাকা অবস্থায় এখানে ছয় ইঞ্চি নিয়েছি লম্বা, লম্বা ছয় ইঞ্চি রয়েছে আর চওড়া রয়েছে ছত্রিশ ইঞ্চি। এরপর যে আমি বেল্টের কাপড়টা নিয়ে নিব। এখানে দুইটা বেল্টের জন্য কাপড় রয়েছে। বেল্টের কাপড়টা চওড়ায় রয়েছে আড়াই ইঞ্চি আর লম্বা রয়েছে আট ইঞ্চি। এরপর যে আমি সেলাইয়ে চলে যাব। সেলাইয়ের প্রথমে বডি পার্টটা নিয়ে নিয়েছি। বডি পার্টটা প্রথমেই হাতার এখানে পাইপিং বসিয়ে নিব। পাইপিংয়ের কাপড়টা বডির পার্টের সাথে এভাবে করে সমান করে ধরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। সেলাইটা দেওয়া হয়ে গেলে বাড়তি কাপড়টা আমি কাটিং করে নিচ্ছি। আর সেলাইয়ের ভিতর যে কাপড়টা থাকবে কেচি মাথা দিয়ে হালকা এভাবে করে কাটিং করে নিতে হবে। পাইপিংয়ের কাপড়টা আপনার দুইভাবেই লাগাতে পারেন। উল্টো পাশ থেকে সেলাই করে এসে ভাঁজ পাড়িয়ে এসে আটকে দিতে পারেন। দেখেন আমি উল্টো পাশ থেকে সেলাই করে এসে ভাঁজ পাড়ে পাইপিংয়ের কাপড়টা এনে এভাবে করে সেলাই করে আটকে দিচ্ছি। বডি পার্টের একটা হাতা আমি দেখেন পাইপিং বসিয়ে নিয়েছি। একই নিয়মে আরেকটি হাতেও পাইপিং বসিয়ে নিব। পাইপিংয়ের কাপড়টা প্রথমে জামা কাপড়ের সাথে সেলাই করে নিতে হবে। হাতার সাইড দিয়ে একদম সমান করে ধরে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। সাইডের সেলাইটি হয়ে গেলে আমি ভিতরে যে কাপড়টা রয়েছে সেলাইয়ের কাপড় হালকা কাটিং করে নিচ্ছি। কেচি মাথা দিয়ে এভাবে কাটিং করতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। এরপরে ভাঁজ পাড়ি গিয়ে একই নিয়মে যে পাইপিংটা বসিয়েছি, পাইপিংটা যতটুকু চওড়া রেখে ভাঁজ দিয়েছি ঠিক একইভাবে ততটুকু চওড়া ভাঁজ দিয়ে তারপরে এই পাশে পাইপিংটাও সেলাই করে নিতে হবে।
পাইপিং কাপড়টা সেলাই করার পরে একটি বডি পার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একই নিয়মে আরেকটি বডি পার্টও আমি দুইটা হাতা কমপ্লিট করে নিয়েছি। দেখেন বডি দুইটা পার্ট কমপ্লিট হওয়ার পরে দেখেন আমি ঝাড়ের কাপড়ে বসাবো, সেজন্য বডির উপরের পাশে সমান মাঝখান থেকে হালকা কাটিং করে চিহ্ন দিয়ে নিয়েছি। এরপরে ঝাড়ের কাপড়টা নিয়ে নিয়েছি। দেখেন ঝাড়ের কাপড়টা এখানে একদম সাইড থেকে একটা পাশ আমি সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন ঝাড়ের কাপড়ে একটা সাইড চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর আমি সেলাই করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সব সময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। দেখতেই পাচ্ছেন ঝাড়ের কাপড়টা সেলাই হয়ে গেছে। এই ঝাড়ের কাপড়টা সমান ভাঁজ করে মাঝখান থেকে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। বডির পার্টে যেখানে চিহ্ন দিয়ে নিয়েছি আর ঝাড়ের কাপড় যেখানে চিহ্ন দিয়ে নিয়েছি সে চিহ্ন দুটো একসাথে করে দেখেন এভাবে করে বডির পার্টটা আর ঝাড়ের কাপড়টা সমান করে ধরতে হবে। বডির পার্টের সাথে ঝাড়ের কাপড়টা সেলাই করে নিতে হবে। বডির সমান মাঝখান আর হচ্ছে ঝাড়ের কাপড়ের সমান মাঝখান দুইটা একদম বরাবর রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। মনে রাখতে হবে বডির পার্টের ভাঁজ পার্টের উপরে ঝাড়ের কাপড়টা ভাঁজ পার্টে রেখে তারপরে সেলাই করতে হবে। একটি বডির পার্টের সাথে যেভাবে ঝাড়ের কাপড়টা সেলাই করে নিয়েছি ঠিক একই নিয়মে আরেকটি বডির পার্টের সাথেও ঝাড়ের কাপড়টা একই নিয়মে সেলাই করে নিতে হবে। আমি একই নিয়মে দুইটা বডি পার্টের সাথে ঝাড়ের কাপড় সেলাই করে নিয়েছি। দেখেন এরপরে ঝাড়ের কাপড়ে দুইটা মাথা একসাথে করে সেলাই করে নিতে হবে। দুইটা পার্ট একসাথে করে প্রথমে এক মাথা সেলাই করে নিব। দেখেন এভাবে কাপড়টা সমান করে ধরতে হবে। এরপরে কাপড়ের মাথাটা সেলাই করে আটকে দিতে হবে। একটি মাথা সেলাই করে আটকে দেওয়ার পর একই নিয়মে আরেক পাশের ঝাড়ের কাপড়টাও সেলাই করে একই নিয়মে আটকে দিব। দেখেন এখানেও ঠিক কাপড়টা সমান করে ধরে সাইডটা সেলাই করে আটকে দিতে হবে। দুইটা মাথা আটকে দেওয়ার পরে এই ঝাড়ের কাপড়ের উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। দেখেন এভাবে করে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিব। প্রথমে চিকন করে একটা ভাঁজ, তারপরে হাফ ইঞ্চি চড়া করে একটা ভাঁজ দিয়ে আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিচ্ছি। শেষের দিকে এসে আমি দেড় ইঞ্চি ফাঁকা রাখবো রাবার বসানোর জন্য।
দেখতেই পাচ্ছেন দেড় ইঞ্চি ফাঁকা রেখে আমি সেলাইটা শেষ করে দিয়েছি। এখান দিয়ে আমি রাবার বসিয়ে নিব। এরপর যে দেখেন রাবারটা নিয়ে নিয়েছি, রাবারের লম্বাটা কতটুকু নিব দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে ছাব্বিশ ইঞ্চি লম্বা নিব রাবারটা, ছাব্বিশ ইঞ্চি এখানে কাটিং করে নিচ্ছি। রাবারের মাথায় একটি সেফটি পিন বসিয়ে আমি রাবারটা রাবার ঘরের মধ্যে বসিয়ে নিব। এভাবে করে সেফটি পিনের সাহায্যে হাত দিয়ে ঠেলে ঠেলে রাবার ঘরে এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত এভাবে সেফটি পিনটা নিয়ে আসতে হবে। হাত দিয়ে ঠেলে ঠেলে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি রাবারটা বসিয়ে নিব। সেফটি পিনটা আরেক মাথা দিয়ে বেরিয়ে আসলে পুরো রাবারটা বসানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সেফটি পিনটা খুলে নিয়েছি। এরপর যে দুইটা মাথা একসাথে করে ধরে হাত দিয়ে টেনে রাবারটা সমান করে নিতে হবে। কাপড়টা সব দিক থেকে সমান করে নিয়ে রাবারের দুইটা মাথা একসাথে করে ধরে এভাবে করে ডাবল ডাবল করে সেলাই করে নিতে হবে। রাবারের মাথাটা সেলাই করা হয়ে গেলে রাবারের মাথাটা কাপড়ের ভিতরে দিয়ে এভাবে করে টেনে নিতে হবে। কাপড়টা রাবারের সব দিক থেকে সমান করে নিতে হবে। এরপরে যেখান দিয়ে আমি ফাঁকা রেখেছিলাম দেড় ইঞ্চি পরিমাণ, সে জায়গাটা সেলাই করে আটকে দিতে হবে। দেখতে পাচ্ছেন রাবারটা কাপড়ের ভিতরে দিয়ে আমি সেলাই করে নিচ্ছি ফাঁকা জায়গাটা। এভাবে করে সেলাই করে নিয়ে সব দিক থেকে রাবারটা সমান করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রাবারটা বসানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি রাবারে এখানে বেলটা বসিয়ে নিব, কাঁধের বেল। এর জন্য প্রথমে আমি বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। বেল্টের কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে ভাঁজ পাটটা ভিতর দিকে রেখে এই সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। একই সাথে আমি দুইটা বেল্টের কাপড়ই সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। ভাঁজ পাটটা অবশ্যই ভিতরের দিক থাকতে হবে। সেলাই করা হয়ে গেলে সেফটি পিনের সাহায্যে আমি এভাবে করে উল্টে নিচ্ছি। আপনারা অন্য কিছু সাহায্যে উল্টে নিতে পারবেন। উল্টে নেওয়ার পরে সেলাইয়ের কাপড়টা নিচে দিয়ে এইভাবে ঘষে নিতে পারেন কিংবা আয়রন করে নিলে ফিনিশিংটা সুন্দর আসবে। এরপরে রাবারে এখানে আমি বেলটা বসিয়ে নিব। প্রথমেই এটা এখান থেকে মেপে নিচ্ছি, এখান থেকে মেপে নিচ্ছি দেখেন। এরপর সমান মাঝখান থেকে আমি একটা দাগ দিয়ে নিব। সমান মাঝখানে দাগ দিয়ে নেওয়ার পরে আমি মাঝখানে দাগ থেকে দুই ইঞ্চি ডান দিকে এবং দুই ইঞ্চি বাম দিকে দুইটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগের উপরে রেখে আমি বেলটা সেলাই করে নিব। প্রথমেই সামনে পার্টে আমি বেল্টের একটা মাথা এভাবে করে সেলাই করে নিচ্ছি ডাবল ডাবল করে। একটি পার্টে দুইটা বেল্টের মাথায় সেলাই করে নিয়েছি দেখেন। এরপরে আরেকটি মাথা বেল্টের যে আরেকটি মাথা রয়েছে আরেকটি পার্টের সাথে সেলাই করে নিচ্ছি। যেখানে দাগ দিয়ে নিয়েছিলাম মাঝখান থেকে দুই ইঞ্চি দূরত্বে দূরত্বে সে দাগের উপর রেখে বেল্টের মাথাগুলো এভাবে করে সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডাবল ডাবল করে সেলাই করে নিচ্ছি।
একই নিয়মে দুইটা বেলের চারটা মাথা আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। বাড়তি সুতা থাকলে এভাবে কেচির মাথা দিয়ে কাটিং করে নিতে হবে। বডির পার্টটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন এভাবে করে ভাঁজ দেওয়ার পর লুকটা কীরকম এসেছে। এ পর্যায়ে আমি বডি পার্টের সাথে নিচে পার্টটা সেলাই করে নিব। দেখেন বডি পার্টটা নিয়ে নিয়েছি। বডি পার্টের ভাঁজ পার্টের উপরে নিচে পার্টটা উল্টো করে এভাবে রাখতে হবে। বডি পার্টের উপরে বডি পার্টটা ভাঁজ পার্ট থাকবে আর নিচে পার্টটা উল্টো থাকবে। এভাবে করে দুই পার্টটা সমান করে নিয়ে তারপরে এক সাইড থেকে সেলাই করে নিতে হবে। দেখেন আমি কুচি দিয়ে নিচ্ছি, কুচি দিয়ে দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। নিচে পাটটা কুচি দিয়ে দিয়ে বডি পার্টে সমান করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। একটা পার্ট যেভাবে কুচি দিয়ে নিব ঠিক একইভাবে বডির আরেকটা পার্টের সাথে নিচের পার্টটা একইভাবে কুচি দিয়ে নিব। আপনারা যারা নতুন আছেন, নতুন কাজ শিখছেন, তারা যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনাদের জন্য আগামী ভিডিওতে সেগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এখানে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। আপনার যে কাপড় বেশি থাকে তাহলে বড় বড় করে কুচি দিয়ে নিতে পারেন। সহজ কথায় আপনাকে এই কাপড়টা কুচি দিয়ে দিয়ে বডি পার্টে সমান করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি নিচের পার্টটা কুচি দিয়ে দিয়ে বডি পার্টে সমান করে নিয়েছি। একটি পার্টের কুচি দেওয়া শেষ হয়ে গেলে আমি আরেকটি পার্টও কুচি দিয়ে নেব। কুচি দেওয়ার পরে দেখেন আমি মিলে দেখাচ্ছি দেখতে কীরকম হয়েছে। একই নিয়মে দেখেন দুইটা পার্টে কুচি দিয়ে নিয়েছি, বডি দুইটা পার্টের সাথে দুইটা পার্টে কুচি দিয়ে নিয়েছি। এরপর যে আমি বডির সাইডের সেলাইটা দিয়ে নিব। এভাবে করে সমান করে ধরে হাতা নিচ থেকে সেলাইটা শুরু করতে হবে। এখানে ডাবল টাক দিয়ে আমি নিচের দিকে সেলাই করে নিচ্ছি। বডির একটা সাইড যেভাবে আমি সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে বডির আরেকটা সাইডও সেলাই করে নিতে হবে। হাতার নিচ থেকে এভাবে ডাবল টাক দিয়ে ঘেরের নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। দুই পাশে বডি পার্ট সেলাই হয়ে গেলে আমি নিচে ঘেরটা সেলাই করে নিচ্ছি। এখানে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নিচে ঘেরটা সেলাই করে নিব। নিচে ঘেরটা সেলাই হয়ে গেলে আমার পুরো জামাটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।